সন্ত্রাসবাদ ছড়ানোর অভিযোগে পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিলেন ভারতের সেনাপ্রধান Upendra Dwivedi. শুক্রবার রাজস্থানের সেনাদের উদ্দেশ্যে তিনি বলেন, ভারতীয় বাহিনী আর ধৈর্য দেখাবে না। পাকিস্তান যদি সন্ত্রাসবাদ বন্ধ না করে তবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় ধাপ শুরু হতে পারে। এবার এমন কিছু করব যাতে পাকিস্তান ভেবে দেখবে তারা মানচিত্রে থাকতে চায় কিনা। এর আগে ভারতীয় বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং দাবি করেন, পাঁচ মাস আগে পাকিস্তানের এফ সিক্সটিন ও জে এফ সেভেন্টিন মডেলের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে ভারত। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন। দুই হাজার আট সালের মুম্বাই হামলার পর এটিই ছিল সবচেয়ে বড় হামলা। এই হামলার জেরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি বিমান হামলা ও গোলাবর্ষণ হয়। প্রাণহানির পর দশই মে যুদ্ধবিরতি কার্যকর হয়। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে আগেও যুদ্ধ হয়েছে, আর নতুন এই সংঘাত দুই পারমাণবিক শক্তিধর দেশকে আবারও মুখোমুখি দাঁড় করিয়েছে।